আসসালামু আলাইকুম, আমি আহাম্মেদ জয়। আজকের ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি সুন্দরবনের করমজল এবং চেষ্টা করব ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী মাজারে যাওয়ার জন্য। আমরা এখন চিত্রা ট্রেনে আছি। আমাদের সফর সঙ্গী অনেকেই, এই যে জুবায়ের আছে, এই যে গাজী সাগর ভাই, ওই যে ওইদিকে আতিক, আরও অনেকে আছে। পিছনে মোটামুটি সব ঘুমের রাজ্যে সবাই চলে গেছে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই, কি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের সফর যেহেতু ট্রেনে ছিল, আর সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে সবাই ঘুম দিচ্ছে। আমরা মোটামুটি হচ্ছে ঈশ্বরদী বাইপাস পার হয়ে গেছি, চিত্রা ট্রেনে আছি। আমরা আজকে যাব সুন্দরবনের করমজল। আমরা প্রথমে খুলনা নামবো, খুলনা থেকে বাসে করে মংলা যাব, মংলা থেকে ট্রলার ভাড়া করে আমরা করমজলে যাব। আর আমরা ট্যুরগুলাতে চেষ্টা করি যে এখানে ট্রেনের রাস্তা ট্রেনে যাওয়ার জন্য। এটা হচ্ছে চিত্রা ট্রেনের ওয়াশরুম। আসলে বাংলাদেশ রেলওয়ে খুবই উন্নত হয়েছে এখন। ট্রেনে ভ্রমণ আমাদের সবসময় প্রিয়। আমরা চেষ্টা করি ট্রেনে ভ্রমণ করার জন্য। আমাদের এই সুন্দরবন ভ্রমণে আমাদের সাথেই থাকুন। হয়তো বেশি ভিডিও করতে পারিনি, অল্প কিছু জায়গায় ভিডিও করেছি, সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। হয়তো পরবর্তীতে কখনো আসলে আবার সম্পূর্ণ ভিডিও করব। ফোনে চার্জ ছিল না, এর জন্য সম্পূর্ণ ভিডিও করা সম্ভব হয়নি। এই যে আমাদের টিম মেম্বাররা সবাই ঘুম আসতেছে, ঘুমের রাজ্যে সবাই চলে গেছে, যে যার মতো ঘুম আসতেছে। খুব শান্তির ঘুম। আসলে ক্লান্তর হয়ে ঘুমের অবস্থানটা গভীরে চলে গেছে। দুনিয়ার খবর নাই যে কি হইতেছে, যে যার মতো পারতেছে ঘুম আসতেছে।
আবার
ও এই পাতা খায় এগুলো না?
পাতা বিক্রি করে করে খায়। আরে হরিণের শিংগুলো তো একের।
হুম।
বাইসা আছে না মরে গেছে? নোনা পানি। আচ্ছা, ওরা লড়ে না কে? নিঃশ্বাস নেয় না, এমন কিছু বোঝা যায় না।
না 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 না, অনেক খারাপ ছবি, ল্যাংটা ল্যাংটা ল্যাংটা। না, ছবি তুলতে এই যে এই এটা অন্য মোবাইল হলে বোঝা যাবে, আমার মোবাইলে বোঝা যাবে। আমি এটা তুলছি।
বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দু চোখে তারারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
বরণ লাউ ডোগায় দুধ সাদা।